এক নম্বর, নিচের কোন বলটি সবচেয়ে দুর্বল বল? মহাকর্ষ বল সবচেয়ে দুর্বল বল এবং সবল নিউক্লিয় বল সবচেয়ে শক্তিশালী বল। প্রোটন ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণের জন্য কোন মৌলিক বলটি দায়ী? এটা হবে তড়িৎ চৌম্বকীয় বল। এখানে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, সবল নিউক্লিয় বলের কারণে প্রোটন ও নিউট্রন একত্রে আবদ্ধ থাকে। তাহলে কোন বলের কারণে প্রোটন এবং নিউট্রন একত্রে থাকে? সবল নিউক্লিয় বলের কারণে। তাহলে নিউক্লিয়াস গঠন করে, নিউক্লিয়াস গঠন করে সবল নিউক্লিয় বলের কারণে। নিউক্লিয় বলের বাহক কণা হচ্ছে মেসন এবং গ্লুয়ন। দুর্বল নিউক্লিয় বলের কারণে বিটা ক্ষয় হয়। এই বলের বাহক হচ্ছে ডব্লিউ ও জেড বোসন। তড়িৎ চৌম্বকীয় বলের কারণে ইলেকট্রন নিউক্লিয়াসের সাথে আবদ্ধ থাকে এবং পরমাণু গঠন করে। এই বলের বাহক হচ্ছে ফোটন কণা। মহাকর্ষ বল নক্ষত্রগুলোকে একত্রিত করে গ্যালাক্সি গঠন করে। এই বলের বাহক কণিকা হচ্ছে গ্রাভিটন। তিন নম্বর, কোন কণার পারস্পরিক বিনিময়ের ফলে দুর্বল নিউক্লিয় বল কার্যকর হয়? একটু আগে আমরা দেখলাম W O Z boson. Photon ছিল তড়িৎ চৌম্বকীয় বলের বাহক কণিকা, গ্রাভিটন ছিল মহাকর্ষ বলের বাহক কণিকা এবং মেসন ছিল সবল নিউক্লিয় বলের বাহক কণিকা। বোসন কণার মাধ্যমে দুর্বল নিউক্লিয় বল কার্যকর হয়। চার নাম্বার, দুর্বল নিউক্লিয় বলের পাল্লা কত? এখানে তোমরা পাল্লাগুলো লক্ষ্য করো। দুর্বল নিউক্লিয় বলের পাল্লা হবে ten to the power minus sixteen. মহাকর্ষ বলের পাল্লা অসীম এবং তড়িৎ চৌম্বকীয় বলের পাল্লা অসীম। দুইটা বলের পাল্লা অসীম, মহাকর্ষ বল এবং তড়িৎ চৌম্বকীয় বলের পাল্লা। সবল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে ten to the power minus one five fifteen, দুর্বল নিউক্লিয় পাল্লা হচ্ছে ten to the power minus sixteen. তাহলে সব থেকে কম পাল্লা দুর্বল নিউক্লিয় বলের।
আপেক্ষ সবলতার আপেক্ষিক দিক আপেক্ষিকভাবে বিবেচনা করলে, অর্থাৎ তুলনা করলে মহাকর্ষ বলের মান যদি ওয়ান হয়, তড়িৎ চৌম্বকীয় বলের মান হবে ten to power thirty nine, সবল নিউক্লিয় বলের মান হবে ten to power forty one, দুর্বল নিউক্লিয় বলের মান হবে ten to power thirty. পাঁচ নম্বর, ও জেড বরাবর একটা ভেক্টর দেওয়া আছে, অর্থাৎ জেড বরাবর একটা ভেক্টর, দুই দিকে দুইটা অক্ষ, ভেক্টর মান দেওয়া আছে টোয়েন্টি, এটা দেওয়া আছে থার্টি ওয়ান ডিগ্রি। আমরা জানি যার সাথে কোণ হয় তার সাথে কস এবং অন্যের অন্যটির সাথে সাইন। তাহলে আমাকে ও জেড বের করতে বলছে, তো ও জেড তাহলে কি হবে? ও জেড সমান twenty sine thirty one degree. এটা তোমরা হিসাব করলে পাবা দশ দশমিক তিন শূন্য। আর যদি নিজের কোণ নাও, ও জেড এর নিজের কোণ, তাহলে সেটা হবে কস। এই যে এখানে দেখো নিজের কোণ নিয়ে করা আছে। পরেরটা দেখো ছয় নম্বর, একক বল কি? একক বল দেখো এফ সমান এম এ, তাহলে এম এর মান যদি এক হয়, এর মানও যদি এক হয়, তো বলের মান পাবে এক নিউটন। অর্থাৎ একক ভরের বস্তুর ওপর একক ত্বরণ সৃষ্টি করলে, অর্থাৎ ভরের মান ওয়ান, বস্তুর ভরের মান ওয়ান এবং ত্বরণের মান যদি ওয়ান হয়, তবে বলের মান কত হবে? ওয়ান হবে। তাহলে উত্তরটা হচ্ছে একক ভরের বস্তুর ওপর একক ত্বরণ সৃষ্টি করে। সাত নাম্বার, সবল নিউক্লিয় বল কোন কণার বিনিময়ে উৎপন্ন হয়? এখানে যেহেতু গ্লুয়ন নাই এজন্য মেসন হবে। একটু আগে আমরা এগুলো ব্যাখ্যা দেখলাম। বলের মাত্রা, বলের মাত্রা মানে এফ সমান এম এ। এম এর মাত্রা কি? এম এর মাত্রা হচ্ছে এম, আর ত্বরণের মাত্রা হচ্ছে এল পার টি স্কোয়ার, অর্থাৎ বলের মাত্রা হবে M L per T square. নয় নাম্বার, বিটা ক্ষয়ের জন্য কোন বল দায়ী? দুর্বল নিউক্লিয় বল। একটু আগে আমরা দেখলাম ব্যাখ্যাগুলো। নিচের কোন মৌলিক বলের পাল্লা সবচেয়ে কম? দুর্বল নিউক্লিয় বলের পাল্লা সবচেয়ে কম। পরিবর্তনশীল বলের ক্ষেত্রে বলের মান ও দিক যে কোনো একটা পরিবর্তন হলেই বল পরিবর্তন হয়। মান পরিবর্তন হতে পারে, আবার দিকও পরিবর্তন হতে পারে। ভেক্টর রাশির পরিবর্তন তিন ভাবে হয়। শুধু মানের পরিবর্তন হলেও পরিবর্তন হবে, শুধু দিকের পরিবর্তন হলেও পরিবর্তন হবে, অথবা মান ও দিক উভয়েরই পরিবর্তন হতে পারে। কিন্তু স্কেলারের শুধুমাত্র মান পরিবর্তন হতে হবে, স্কেলারের কোনো দিক নাই। নিচের কোন বলটি সবচেয়ে দুর্বল বল? মহাকর্ষ বল। নিচের বলগুলোর মধ্যে কোনটি শক্তিশালী বল? সবল নিউক্লিয় বল। তোমরা এই চার্টটা ভালোভাবে দেখে নিবা, এই চার্টটা তোমরা মুখস্থ রাখবা। মেডিকেলে এটা এখান থেকে একটা প্রশ্ন আসবে ইনশাআল্লাহ। বস্তুর আণবিক গঠন ও রাসায়নিক বিক্রিয়ার জন্য দায়ী কোন বল? তাড়িৎ চৌম্বক বল। আণবিক গঠন ও রাসায়নিক বিক্রিয়ার জন্য তড়িৎ চৌম্বকীয় বল, এগুলো আগে ব্যাখ্যা করা হয়েছে। মৌলিক বলকে কয় ভাগ ভাগ করা যায়? চার ভাবে। তোমরা এই চারটা ভালোভাবে মুখস্থ রাখবা। ষোলো নাম্বার, দুর্বল নিউক্লিয় বলের জন্য দায়ী কোন কণা? ডব্লিউ জেড বোসন কণা। কোনটি দুর্বলতম বল? মহাকর্ষ বল। পরেরটা দেখো, সবল নিউক্লিয় বল কোন কণার পারস্পরিক পারস্পরিক বিনিময়ের মাধ্যমে কার্যকর হয়? গ্লুয়ন। সবল নিউক্লিয় বলের জন্য কোন কণা দায়ী? মেসন বা গ্লুয়ন। এখানে গ্লুঅন হবে, গ্লুঅন, এখানে অন্তস্থ আছে তাই এটা হবে না। কোন কণার বিনিময়ে সবল নিউক্লিয় বল কাজ করে? মেসন। আণবিক গঠনের জন্য কোন বল দায়ী? তড়িৎ চৌম্বকীয় বল। নিচের কোন বলটি বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে না? সংশক্তি বল। বিপরীত বর্গীয় বলতে দূরত্বের সাথে বর্গের ব্যস্তানুপাতিক, দূরত্বের সাথে বর্গের ব্যস্তানুপাতিক, একে বলা হয় বিপরীত বর্গীয় সূত্র। চৌম্বক বল, মহাকর্ষ বল, তড়িৎ বল, এগুলো হচ্ছে বিপরীত বর্গীয় সূত্র মেনে চলে, অর্থাৎ দূরত্বের সাথে বর্গের ব্যস্তানুপাতিক। আণবিক গঠনের জন্য দায়ী কোন বল? তড়িৎ চৌম্বকীয় বল বা তাড়িৎ চৌম্বকীয় বল।